আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? দেখতে পাচ্ছেন আজকে আমরা বাড়ির পাশে ডেলিভারি দিচ্ছি। বাগান করার জন্য এই গাছগুলো নিচ্ছি, উনি ওপরে সাজানো। পঞ্চাশ পিস আম, ডকমাই, কিউজাই, মিয়াজাকি, চিয়াংমাই, বারিফোর, গৌরমতি, কাটিমন, ব্যানানা ম্যাঙ্গো, এই কয়েকটা জাতের। তাছাড়া উনি নিচ্ছে ওনার ছাদে লাগানোর জন্য একটি কলম জবা টিকাবা, যেটাতে খুব তাড়াতাড়ি ফল পাবে। একটি রামবুটানের গাছ, কলম এন আঠারো জাতের, সাত আট ফিট, লটকন, রুবি লঙ্গান, থাই লঙ্গান। দেখতে পাচ্ছেন আমাদের নার্সারিতে কাজ চলতেছে। এগুলো হলো সব কমলা। এই যে কোনো গাছে কমলা এখনই ধরে গেছে, এগুলো এখনও কমলা খাওয়ার উপযোগী হয় নাই, মিষ্টি কমলা। এগুলো সব বস্তা করা হবে। এছাড়া আমাদের কাছে দেশি বিদেশি প্রায় সকল ধরনের গাছ আছে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ, ভালো রাখবেন। আসসালামু আলাইকুম।